হাই গাইজ, আসসালামু আলাইকুম। অনেকেই চিন্তা করেন যে বিদেশি পার্কগুলো মনে হয় অনেক সুন্দর হয়। সো আমি ওমানে ঘুরেছি, ওমানের পার্কও দেখেছি, ইন্ডিয়া দেখেছি, বাংলাদেশ তো আমার দেশে ভাই। তো এইসব জায়গার পার্ক অনেক সুন্দরই, সব কিছুই আছে। কিন্তু আমি সৌদি আরব এসে যে পার্কগুলো দেখলাম, তো ভাই এখানে দেখার মতন কিছুই নাই। এর থেকে ওমান, বাংলাদেশ, ইন্ডিয়া পার্কগুলো অনেক সুন্দর, দেখার কিছু আছে। দেখেন তো আমি সৌদি আরবের পার্কের ভিতরে বসে আছি, লেখা আছে দেখেন এখানে কি পার্কের ভিতরে, এই যে পার্কের ভিতরে ক্রিকেট খেলতেছে এখানে। সো আর এই যে মানে শুধু টাইম পাস কাটানোর জন্য শুধু একটু এই যে পাকিস্তানিরা ভাইরা যারা সো বাঙালি আর দেশের লোক বাঙালিরা আছে। সো এই যে খালি কিছু করা খেজুর গাছ আর এই যে মানে এক প্রকার বট গাছের মতন, যাক গাছটার নাম আমি চাই না। এই দেখার মতো এমন কোনো কিছুই নাই। এটা কোনো পার্ক হলো, এর ভিতর কিছুই নাই। তো এর থেকে হাজার গুণ শত গুণ মানে আমাদের বাংলাদেশের পার্ক, ইন্ডিয়ান, এরপরে ওমান, সৌদি আরবের পার্কের ভিতর কিছুই নাই দেখার মতন। বা শুধু একটু মাঠ, ক্রিকেট খেলা, একটু বসে গল্প সল্প করা, এই তো। এত বড় একটা দেশ, এর ভিতর কোনো কিছুই নাই। এর থেকে আমাকে বাংলাদেশে হাজার গুণ, অনেক গুণ, অনেক কিছুই আছে। সো আমি ভিডিওটা করছি, হয়তো আমার অনেক বাঙালি বেশি কথা বলতে পারে যে সৌদি আরবের নামে, কিন্তু ভাই এটা সত্যি বা বাস্তব কথা, যেটা যেরম নাম কাম, যেরম এই দেশে টাকা পয়সা, সেই দেশে এই দেশে মানে পার্কের ভিতর কিছুই নাই। এর থেকে আমাকে বাংলাদেশ অনেক গুণ, হাজার গুণ উপরে আছে।